আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এই ভিডিওর মধ্যে দেখাই দিব কিভাবে আমরা টিকটকে সঠিক নিয়মে ভিডিও পোস্ট করব। আর সঠিক নিয়মে পোস্ট করার মাধ্যমে কিন্তু আমাদের ভিডিওগুলো ফর ইউতে যাবে। তো সঠিক নিয়মে পোস্ট করার জন্য ফার্স্টে আমরা টিকটকের অফিসিয়াল অ্যাপসটার মধ্যে চলে আসব। অ্যাপসে আসার পরে ফার্স্টে আমাদের চলে আসতে হবে প্রোফাইলে। প্রোফাইলে এসে আমরা কি করব, টিকটকে পোস্ট করার জন্য কিছু সেটিংস করার দরকার। কিছু সেটিং করার জন্য আমরা ফার্স্ট এই যে উপরের দিকে দেখব থ্রি ডট লাইন বা তিনটা দাগ দেখে যে অপশনটা আছে এইখানে ক্লিক করে দিব। তারপরে চলে আসবো নিচে হুম সেটিং অ্যান্ড প্রাইভেসিতে। এটাতে ক্লিক করার পর আপনারা অবশ্যই অ্যাক্টিভিটি সেন্টারে আসবেন। অ্যাক্টিভিটি সেন্টারে আসার পরে এখানে ওয়াচ হিস্ট্রিতে যাবেন। আপনি যে ভিডিওগুলো দেখছেন এখানে যত ভিডিও থাকবে সবগুলোকে আপনি এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচের দিকে যে গোল একটা অপশন আসবে এখানে ক্লিক করে ডিলিট করে দিবেন। ওকে, এটা ডিলিট করা শেষ। তারপর নিচের দিকে ব্যাক করে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখবেন লেখা আছে ফ্রি আপ স্পেস, এটার উপর ট্যাপ করে আপনি এই দুটাকেও ক্লিয়ার করে দিবেন। ঠিক আছে, এই দুটাকে আপনি ক্লিয়ার করে দিবেন, যাই থাক না কেন ক্লিয়ার করে দিবেন। যে কোনো পোস্ট করার আগে এটা করবেন। ঠিক আছে, তারপর আপনি চলে আসবেন রিপোর্টে প্রবলেমের মধ্যে। রিপোর্টে প্রবলেমে আসার পরে এখানে দেখবেন লেখা আসবে ইন্টারঅ্যাকশন, এটার উপরে ট্যাপ করে কমেন্ট সেকশনে যাবেন। ওকে, এখানে আসার পরে একটু উপরের দিকে যেটা আছে এটা ট্যাপ করে হ্যাঁ নিচের দিকে নো লেখা আসবে, নোতে ক্লিক করে ব্যাক করে বের হবেন। আবার একটা নিচের দিকে আসার পরে দেখবেন যে এখানে লেখা থাকবে অ্যাকাউন্ট গ্রোথ, এটার উপরে ক্লিক করবেন। ঠিক আছে, অ্যাকাউন্ট গ্রোথের উপরে ক্লিক করে নিচের দিকে এসে জাস্ট নোতে ক্লিক করে আপনি এখান থেকে ব্যাক করে যাবেন। ওকে, এখানে দেখবেন যে রিপোর্টে প্রবলেমের নিচে লেখা থাকবে সাপোর্ট, সাপোর্টে ক্লিক করবেন। সাপোর্টে ক্লিক করার পরে উপরের দিকে হেল্প সেন্টার লেখা আসবে, হেল্প সেন্টারে ক্লিক করবেন। তারপরে দেখবেন নিচের দিকে আপনার একটা ফর you option আসছে, এই ফর ইউতে ক্লিক করবেন। ফর ইউতে ক্লিক করার পরে এখানে নিচের দিকে চলে আসবেন, নো অপশনে ক্লিক করে দিবেন। ঠিক আছে, আমাদের সেটিংসে কাজ শেষ। এখন আমরা পোস্ট করার জন্য চলে যাব। পোস্ট করার জন্য আমাদের ফার্স্টই প্রয়োজন একটা ট্রেন্ডিং সং বা একটা ট্রেন্ডিং ভয়েস। তো আমি আমার ভয়েস দিয়ে আমি একটা ভিডিও আপলোড করব। আপনি চাইলে আপনার যে কোনো ভয়েস, আপনার যেটা পছন্দ, অবশ্যই ট্রেন্ডিংয়ে কোনটা আছে এটা খেয়াল করতে হবে। ঠিক আছে, তো আমার এই ভয়েসটা ট্রেন্ডিংয়ে আছে, আপনার চাইলে এই ভয়েসটা দিয়ে ভিডিও মেক করতে পারেন। এই ভয়েসটা দিয়ে যে ভিডিও পোস্ট করছে সবার ভিডিও আলহামদুলিল্লাহ ফর ইউতে যাচ্ছে। ঠিক আছে, তো ট্রেন্ডিং ফর ট্রেন্ডিং ভয়েসটা ইউজ করার জন্য এই যে এখানে যে গোল একটা অপশন আছে না, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এই যে ইউজ ভয়েস লেখা, ইউজ সাউন্ড লেখা আছে, এটার উপর ট্যাপ করবেন। এখানে ক্লিক করার পরে আপনার গ্যালারিতে চলে যাবেন। এই যে নিচের এই অপশনটাতে ক্লিক করলে কিন্তু আপনার যে ভিডিওগুলো আছে গ্যালারিতে, এই গ্যালারি থেকে কিন্তু আপনারা ভিডিওটা ইউজ করতে পারবেন। এখানে আমি এই ভিডিওটাকেই সিলেক্ট করলাম। ঠিক আছে, তো এখন হচ্ছে আমাদের কিছু লিখতে হবে কাজ রিলেটেড। এখানে আমাদের কাজ রিলেটেড কিছু লিখতে হবে। লেখার জন্য এই যে এখানে যে অপশনটা আছে এ যেটা আছে, হ্যাঁ, এটার উপর ট্যাপ করব। এখানে ক্লিক করার পর আপনারা যে লেখাগুলো দিতে চাচ্ছেন আপনি চাইলে এখান থেকে লিখে দিতে পারেন, ঠিক আছে? আপনি লিখে দিতে পারেন, আপনার যা মন চায় এখান থেকে লিখতে পারেন যে একশো জন বা বিশ জন লোক লাগবে, হ্যাঁ, বা আমরা কাজে নিয়োগ দিচ্ছি। আমি এখানে কিছু লেখা লিখে রাখছি, ঠিক আছে, সুবিধার্থে লিখে রাখছি যে আমার এখানে একশো ষাট জন লোক নিব, এখানে কাজের নিয়োগ বা বেতন এত, ইমার্জেন্সি লোক লাগবে, এটাকে আমি সিলেক্ট করে দিলাম। এখানে দেখবেন আমি কিন্তু এটাকে নিচের দিকে দিয়ে দিব, ঠিক আছে? আপনি এটাকে এভাবে নিচের দিকে দিয়ে দিবেন যেন ভিডিওটা দেখা যায়। তো এখানে আরেকটা বিষয় আপনি অ্যাড করবেন, সেটা হচ্ছে যে এখানে কাজ করতে অ্যাড ফি লাগবে না, ঠিক আছে? এটাকেও আপনি দিতে পারেন, সেক্ষেত্রে আপনার জন্য ভালো হবে। এটাকে একটু উপরের দিকে দিয়ে দিবেন বা আপনার যেখানে ভালো লাগে লেখাগুলো এইভাবে ক্লিয়ার করে দিবেন। যদি চান যে আপনি একটু কালার ইউজ করবেন, হ্যাঁ, আমি সবসময় দেখা যায় যে এইভাবেই রাখি, সাদা করে রাখি। আপনি চাইলে কোনো কালার ইউজ করতে চাইলেও সমস্যা নেই, আপনি কালার দিতে পারবেন। যখন এই লেখাগুলো এখানে লিখবেন, এই যে এখানে এ লেখা আসবে, এই যে এটার উপর ট্যাপ করলে একবার এমন হবে, এভাবে ফার্স্টে এরকম থাকবে, ঠিক আছে? তারপর আপনি এটার উপর ট্যাপ করে দুইবার ক্লিক করে এরকম করে নেবেন, গাঢ় করে নেবেন। এখান থেকে আপনি যে কোনো কালার ইউজ করতে পারবেন, যে কোনো কালার কিন্তু এখান থেকে আপনি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। ধরেন আমি এই কালারটা এটা ইউজ করলাম। তো এখন আমার কিন্তু এখানকার কাজ শেষ। যদি আপনার ভিডিওটা লং হয়, মানে ভিডিওটা বড় কিন্তু সাউন্ডটা কম, তাহলে আপনি কী করবেন, এই যে এই অপশনটার উপরে ক্লিক করে আপনার ভিডিওটা একটু কাটিং করে নেবেন, ঠিক আছে? এভাবে কিন্তু একটু কাটিং করতে পারবেন। তো আমার ভিডিওটা পারফেক্ট আছে সাউন্ডের সাথে, তো আমার এই সেই জায়গা থেকে আর কিছু করতে হবে না। আমি এটাকে ব্যাক করলাম। ব্যাক করার পরে এখন কি আমি নেক্সটে ক্লিক করে দিব। বা এখানে আপনারা আরেকটা বিষয় করতে পারেন, এই যে যেই কাটিংয়ের নিচে যে একটা অপশন আছে না, এর উপরে এটাতে একবার ট্যাপ করবেন। হ্যাঁ, এটাতে একবার ট্যাপ করার পর ভিডিওটার আগের মতো থাকবে না, দেখেন একটু হলো কি ব্যবধান হলো, তাই না? তো সেক্ষেত্রে কমিউনিটি গাইডলাইন বা আপনার ভিডিওতে ভিউ বাড়ানোর জন্য অনেকটা উপকার হবে। তো এখন নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে হচ্ছে আপনার ডিসক্রিপশন দিতে হবে, ডিসক্রিপশন, ঠিক আছে? ডিসক্রিপশনের জন্য আপনি কিছু হ্যাশট্যাগ কপি করে রাখবেন, ঠিক আছে? কিছু হ্যাশট্যাগ প্রয়োজন যেটা আমাদের দেয়া থাকবে, যেমন আমি এই হ্যাশট্যাগুলো ইউজ করব। হ্যাঁ, এখানে আমার লেখা আছে যে কাজ শিখতে চাইলে ইনবক্সে মেসেজ দিন, বা এখানে হ্যাশট্যাগুলো আমি দেয়া দিয়ে রাখছি, তাই না? এখানে আমি ট্রেন্ডিংটা সিলেক্ট করে দিলাম। এখানে আমাকে মেনশন দিতে বলা হচ্ছে, আমি মেনশন করব কাকে? এখানে আপনি যে কোনো কিছুকে মেনশন করতে পারবেন না। এখানে আপনি মেনশন করার জন্য এই তিনটে আইডিকে সিলেক্ট করবেন। ফার্স্টটা হচ্ছে টিকটক, দেখবেন টিকটকের পাশে কিন্তু ভেরিফাই অপশন দেয়া আছে, তাই না? এগুলো আপনি এটাকে মেনশন দিবেন। তারপর দিবেন হচ্ছে টিকটক বাংলাদেশ। এগুলো আপনি পাবেন কোথায়? ফার্স্ট অবস্থায় না না থাকলে আপনি এখান থেকে সার্চ করে করে নিতে পারবেন। সেমভাবে লিখবেন, চলে আসবে। আপনি এখান থেকে কি ওকে করে দিবেন। আমি টিকটক বাংলাদেশ দিলাম, টিকটক দিলাম। এখন দিব হচ্ছে ফর you. দেখছেন ফর ইউটা কীভাবে লেখা আছে, সেমভাবে লিখলে কিন্তু চলে আসবে। ফর ইউটা সিলেক্ট করলাম। এই তিনটাকে আমার মেনশন দেওয়া শেষ। এখন হচ্ছে আমি লোকেশন দিব। আপনি লোকেশন দিতে পারেন, উত্তরা ঢাকা দিতে পারেন, ঢাকা বাংলাদেশ দিতে পারেন, বা আপনি নারায়ণগঞ্জ দিতে পারেন, মিরপুর দশ দিতে পারেন। এই যে চারটা বললাম, এই চারটার মধ্যে দিলে আপনার জন্য ভালো হবে। তো আমি এই আইডিতে ইউজ করে হচ্ছে উত্তরা, হ্যাঁ সরি এই আইডিতে আমি ইউজ করে হচ্ছে নারায়ণগঞ্জ। হ্যাঁ, আমি এখানে নারায়ণগঞ্জটা দিয়ে দিব। তো এখানে দেখেন আমি কিন্তু এনে লেখার সাথে সাথে নারায়ণগঞ্জটা চলে আসলো। আপনি এভাবে লোকেশনটা দিয়ে নেবেন। তারপরে যেটা কাজ, অবশ্যই আপনার এই যে everyone can view this post, আপনার এটা যেন এভরি ওয়ান থাকে, কখনো ফ্রেন্ড বা অনলি মি করে রাখবেন, অলওয়েজ আপনি এটা এভরি ওয়ান থাকবে। ওকে, তারপরে প্রয়োজন হচ্ছে আপনি এই মোর অপশনে চলে আসবেন। কি লেখা আছে দেখেন, এই মোর অপশনস এই ক্লিক করে চলে আসবেন। এইখানে দেখবেন, খেয়াল করবেন লেখা আছে কন্টেন্ট ডিসক্লোজ অ্যান্ড অ্যাডস, এটার উপরে ক্লিক করবেন, ঠিক আছে। এটার উপরে ক্লিক করার পরে এই যে উপরের দিকে দেখবেন যে ডিসক্লোজ পোস্ট কন্টেন্ট লেখা আছে, এই সুইচটা অন করবেন। এটা অন করার পর your brand লেখা আসছে না, ইওর ব্র্যান্ডে ক্লিক করবেন। এই যে টিক মার্কের মধ্যে, সরি এই চার কোণা ঘরের মধ্যে ক্লিক করে এটাকে টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করার সাথে সাথে আপনি নিচের দিকে এসে এটাকে সেভ করে দিবেন। ওকে, সেভ করে কন্টিনিউতে ক্লিক করবেন। তো এখানকার কাজ শেষ। অবশ্যই আপনার এটা যদি লেখা থাকে যে অ্যালাউ হাই কোয়ালিটি আপলোড, এই এই সুইচটা অলওয়েজ অন থাকবে। যদি অফ থাকে আপনি অবশ্যই অন করে দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে আপনি এখানে এই যে এখানে এডিট কাভার, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। আপনি কোথা থেকে ভিডিওটা শুরু করবেন এটা কিন্তু আপনি এখান থেকে দিতে পারেন। যেমন আমার ব্ল্যাক হয়েছিল, দেখেন আমি এটাকে একটি কি কাটসাট করে দিলাম, একটু সুন্দর লাগতেছে, তাই না? এইভাবে দিয়ে দিবেন যে এখান থেকে আপনার ভিডিওটা আর কি দেখাবে বা শুরু হবে, এরকম একটা অপশন আর কি। এটাকে আপনি উপরের দিকে সেভ অপশন আসবে, সেভ করে রাখবেন। ওকে, দেখেন ভিডিওটা এখান থেকে শুরু হবে। তো এইখানে দেখেন, এখানে আমাদের পোস্ট করার ক্ষেত্রে পরবর্তীতে যেটা করতে হবে, এই যে এখানে দেখবেন যে একটা I accept লেখা আছে, তার পাশে যে গোলের মধ্যে এটা টিক মার্ক করে পোস্ট করে দিবেন, ঠিক আছে। বোম, এভাবে কিন্তু আপনার ভিডিওটা কী হবে, পোস্ট হয়ে যাবে। এভাবে আপনার ভিডিওটাকে আপনি পোস্ট করতে পারেন। দেখেন আমার ভিডিওটা কিন্তু অলরেডি পোস্ট হয়ে গেল। তো পোস্ট করার পর আপনার ভিডিও আপনি নিজে কখনো দেখবেন না, আপনার ভিডিওতে আপনি কখনো লাইক কমেন্ট এগুলো করতে যাবেন না, আপনার ভিডিওতে আপনি কখনো ঢুকবেন না। পোস্ট করা শেষ, আপনি চাইলে অন্যান্য ভিডিও আনুষঙ্গিক এগুলো দেখতে পারেন বা আপনার কমেন্টে রিপ্লাই দিতে পারেন, ঠিক আছে, এগুলো করবেন, কিন্তু আপনার ভিডিওর মধ্যে যাওয়ার দরকার না, আপনি আর ওই ভিডিওটা দেখবেন না কখনো, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আমরা পরবর্তী ভিডিওতে আরও ইম্পর্টেন্ট কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করব। ওকে, তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।